হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় পঞ্চতত্ত্বের জয়, জয় গৌর নিতাই সীতানাথের জয়, জয় সর্ব সনাতনীদের জয়, জয় সর্বভক্তের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তা হইল, তিন ধরনের লোকে জ্ঞান অর্জন করে। এ জগতে যে জ্ঞান অর্জন করে, যে কোনো জ্ঞানই অর্জন করা হোক, তিন ধারা তাদের। এই তিন ধরনের কীরকম, আমি একটি একটি করে বলতেছি। কেউ জ্ঞান অর্জন করে তর্ক করার জন্য। অনেকে আমরা দেখি সে ভালো জ্ঞান অর্জন করছে, শাস্ত্র পড়ছে এবং ভালো দার্শনিক শাস্ত্র সে অর্জন করছে, সে শুধু তর্কের জন্য সে অর্জনগুলো করছে। কীরকম? সে অন্যকে প্রশ্ন করে, প্রশ্ন করে জব্দ করার চেষ্টা করে, নিজে নিজে খুবই গর্ববোধ করে যে আমি প্রশ্ন করলে কেউ উত্তর দিতে পারবে না বা আমার কথা কেউ কাটতে পারবে না, আর কাউকে আঘাত করেই তার কাজ। সে মনে করে তার মতো বুদ্ধিমান জ্ঞানী আর একজনও নাই। সোজা একটা প্রশ্ন, সেটারে হয়তো উল্টাপাল্টা করে সে সম্মানী হতে চায়। সে মনে করে আমি খুব জ্ঞানী। সে জ্ঞানী হওয়ার জন্য ওই প্রশ্নটাকে কি করব, সোজা জিনিসটার উল্টাইয়া তার দিকে নিয়ে আসবে এবং সে শুধু তর্কই করতে থাকবে। আর কারো কাছে সে হার মানতে চান না, কাহার কথা শুনতেও চান না সে। এক সময় সমাজে মূল্যহীন হয়ে পড়ে ওই ব্যক্তি। ওই জ্ঞানী নিকট ভালো কিছু আশা করা যায় না। সে তর্কের মধ্যেই জ্ঞান লাভ করে থাকে। তার এই যতই শাস্ত্র যাই কিছু করুক, সে মনে করে যে তর্ক করাটাই তার কাছে সে শ্রেষ্ঠ মনে করে। আসলে কিন্তু সে বুঝতে পারতেছে না যে তর্ক করা বড় হইলে যে ছোট হইতে হয়, সেই জিনিসটি সে বোঝে না। এই গেল এক ধরনের।
আরেক ধরনের জ্ঞানী কীরকম জ্ঞান অর্জন করে সে সম্মানের জন্য। এই ব্যক্তি সবসময় নিজেকে নিয়ে ব্যস্ত থাকে, আমি সম্মানী, আমাকে সবাই ভক্তি করুক, আমি কারো কাছে নত হব কেন, সবাই আমাকেই যেন মনে করে আমি গুরু, সবার গুরু, আমি শ্রেষ্ঠ। সে ভগবানের অভিনয় নিতে চায়। সেই জ্ঞানী শাস্ত্রে যা আছে বা শাস্ত্রের বিধান মতো আছে কিনা তা সে মনে করে না। সে যেটা দিব সেটি পালন করতে হবে, মানে সে নিজেই বোঝে, কিন্তু আসলে শাস্ত্রের বিধান আছে কিনা তা সে সেদিকেও তাকায় না। আর সম্মান পাওয়ার প্রয়োজনে সেই সমস্ত উল্টাপাল্টা উল্টাপাল্টা এই উপদেশ দিয়া থাকেন এবং এই উল্টাপাল্টা উপদেশ দেওয়ার লোককে বিভ্রান্ত করার সৃষ্টি করেন তিনি। আর অনেক সময় দেখা যায় সে জোর করেও কিন্তু এই সম্মান আদায় করে। কীরকম? যেমন জ্ঞানহীন ব্যক্তিরা, যাদের অল্প জ্ঞান, এই তারা কি করে, তার এই জালে আটকা পড়ে যায়। যাদের অল্প জ্ঞান যারা, তারা মনে করে যে না, এক জ্ঞানী এ যা বলে সবই ঠিক। বিশেষ করে সাধারণ যারা আছে তারা কিন্তু বিশ্বাস তাদের ভিতরে বেশি। এই তখনই এই জ্ঞানীর কাছে, এই সম্মান জ্ঞানীর কাছে যখন যায়, তখন তারা এই তার কথা মতো চলতে চেষ্টা করে, সে যা বলে তা শোনে। কিন্তু ওই জ্ঞানী যে সম্মানের জন্য পাপের কাজ বা করতেছে তার দিকে কিন্তু সে তাকায় না, কারণ সে মনে করতেছে যে আমি বলি এইটি ঠিক, শাস্ত্রের কোনো ভেদবিধানের প্রয়োজন নাই। আর যদিও বলে যে আমি শাস্ত্রে পাইছি, এরকমও কিন্তু অনেক সময় বলে, কিন্তু যারা সাধারণ তারা কিন্তু ওইটাই বিশ্বাস করে থাকেন। তার এই জ্ঞান শুধু এই সম্মান পাওয়ার জন্য, সে আর কি করবো, এই সম্মানের জন্য সে শুধু জ্ঞান অর্জন করছে, তার কোনো সার্থক হইল না এই জ্ঞান দিয়ে। আর এরপরে আরও জ্ঞানীর কথা বলতেছি, সে শ্রেষ্ঠ জ্ঞানী। সে জ্ঞান অর্জন করে ভাবভক্তির জন্য। সে সকলকে সম্মান দিয়ে থাকে, সমান দৃষ্টিতে সে সবাইকে দেখে, কাউকে ছোট কাউকে বড় এরকম ভাবে না। সবাইকে এই শ্রদ্ধা ভক্তির সাহায্যে সে আপন করে নেয়। অন্যের দুঃখে সে দুঃখী হয়, অন্যের সুখে সুখী হয়, কারণ সে যে জ্ঞান অর্জন করছে এই জ্ঞান হইল কি শাস্ত্রের অনুযায়ী সে জ্ঞান অর্জন করছে এবং সে আত্মার জন্য জ্ঞান অর্জন করছে। আর আমরা যে জ্ঞানগুলা অর্জন করি বা শাস্ত্র জ্ঞান যাই কিছু করি না কেন, মনের আনন্দের জন্য। আর আমি যেই ব্যক্তির কথা বললাম, সবাইকে সমান দৃষ্টিতে দেখে, সে সবার ভিতরে আত্মা মনে করে যে আমার ভিতরে যে আত্মাটা, এর ভিতরে সেইটা। এখন সে তার দুঃখে দুঃখী হয়, তার সুখে সুখী হয়। এই ব্যক্তি হইল সবচেয়ে শ্রেষ্ঠ জ্ঞানী। তার দ্বারা সমাজের কল্যাণ হয় এবং সমাজের সে উন্নতির দিকে মানুষকে নিতে পারে, সৎ পথে সে আনতে পারে, যে তার আয়ত্তে সৎ উপদেশ দিয়ে সে ভগবানের পথে নিয়ে আসতে পারে এবং ভগবান ছাড়াও সে এই সমাজের যে কোনো ভালো কর্মের জন্য তাদেরকে এই জ্ঞানের দ্বারাতে আনতে পারে। এখন কথা হইল, এই যে আমরা যে জ্ঞান অর্জন করি, অনেকের দেখি এই সমাজে শাস্ত্র পড়ে, শাস্ত্রে খুব পণ্ডিত সে। এই পণ্ডিত কি করে, শাস্ত্র জানে না, শুধু শুধু তর্ক করে। তাই শাস্ত্রে বলা হয়েছে যে ভক্তিতে মিলে বস্তু, তর্কে বহুদূর। তর্ক কইরা কোনো কিছু সমাধান হয় না। তর্ক কইরা সে তার নিজকে বড় করার জন্য সে তর্ক করে। কিন্তু এই ধরনের সাধু আমরা কিন্তু বা এই ধরনের জ্ঞানী অনেকেই দেখতে পাই। আর আরেক ধরনের জ্ঞানী কি, সে শাস্ত্র জ্ঞান সম্পূর্ণ জানে, এমনকি দার্শনিক সব এই জগতের দার্শনিক শাস্ত্র জানে। জানার পরে সে খালি সম্মান খোঁজে নিজের। সে মনে করতেছে আমি সম্মানী, আমি এত শাস্ত্র জানি, আমার মতো আর কে আছে? এই যে তার ভিতরে যে একটা গৌরব আইসা পড়ে, আসলে সে কিন্তু প্রকৃত জ্ঞানী না। সে গৌরবে চলাফেরা করে, সবাই তাকে ভক্তি করুক, শ্রদ্ধা করুক, তার কাছে এইটি তার কামনা। সে শুধু এই সম্মান পাওয়ার জন্য সে জ্ঞান অর্জন করছে।
আর অনেকে শাস্ত্র যে পড়ছে যে শ্রেষ্ঠ যে, সে কিন্তু প্রকৃত জ্ঞানী, সে কিন্তু এই শাস্ত্র পাঠ করে ভক্তি অর্জন করছে, তার আত্মা দিয়া সে কিন্তু তার এই শাস্ত্র অধ্যয়ন করছেন। সে মনের আনন্দের জন্য কিন্তু এই শাস্ত্র অধ্যয়ন করেন না, সে আত্মা সুখের জন্য। তাই আমাদের এই আত্মসুখের জন্য যে জ্ঞান অর্জন করা হয় তাহাই শ্রেষ্ঠ গুণী। এই তিন ধরনের জ্ঞানীর কথা যে আমি আজ আলোচনা করলাম, এর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।